সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।
অভিষেকের বক্তব্য মানলেন না প্রধান বিচারপতি। হাইকোর্ট বলল, শাহজাহানকে ধরতেই পারত রাজ্য পুলিশ। সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে পারবে রাজ্যের পুলিশ, কোনো স্থগিতাদেশ তাতে দেওয়া হয়নি, জানালেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। সোমবার এই সংক্রান্ত মামলার শুনানি ছিল হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। প্রধান বিচারপতির মন্তব্য, স্পষ্টভাবে বলছি, পুলিশকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। ইডির মামলায় সিট গঠনের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। আমরা পুলিশকে বলিনি যে গ্রেপ্তার করা যাবে না। শাহজাহানকে মামলায় যুক্ত করে নোটিশ জারি করার নির্দেশ দিয়েছে আদালত। হাইকোর্টের রেজিস্ট্রারকে সর্বাধিক প্রচারিত বাংলা এবং ইংরেজি সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নোটিশ জারি করতে হবে বলে জানান প্রধান বিচারপতি। পাশাপাশি ইডি, সিবিআই এবং রাজ্য পুলিশকেও মামলায় যুক্ত করতে বলা হয়েছে। আগামী চারই মার্চ এই মামলার পরবর্তী শুনানি হবে। উল্লেখযোগ্য, গত বুধবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আনন্দবাজার অনলাইনকে জানিয়েছিলেন, শাহজাহানের গ্রেফতারির ক্ষেত্রে অন্তরায় আদালত। কোর্টই পুলিশের হাত পা বেঁধে দিয়েছে। অভিষেক বলেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছে রাজ্য সরকার, ইডি তাকে ধরতে পারেনি, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গিয়ে রাজ্য পুলিশের ওই এফআইআরের বিরুদ্ধে স্থগিতাদেশ পেয়েছে। ফলে পুলিশের হাত পা বেঁধে দিয়েছে আদালতে। শাহজাহানকে গ্রেপ্তারের বিষয়ে অভিষেক সারদাকর্তা সুদীপ্ত সেনের উল্লেখও করেছেন। তৃণমূলের সেনাপতি বলেছিলেন, সারদা কর্তা সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে গ্রেপ্তার করে এনেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধেও দল ব্যবস্থা নিয়েছে। তাহলে শাহজাহানকে গ্রেপ্তার না করার কি আছে? সন্দেশখালীর দুই তৃণমূল নেতা শিবু হাজরা এবং উত্তম সর্দারকেও গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। তাহলে শাহজাহানকে পারবে না কেন? রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও গত শনিবার দাবি করেছিলেন, আদালতের কারণে পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না, কারণ ইডির সওয়ালের ভিত্তিতে আদালত রাজ্য পুলিশের এফআইআরে স্থগিতাদেশ দিয়েছে। সোমবার সন্দেশখালী সংক্রান্ত মামলার সেই প্রসঙ্গ ওঠে, তাতেই প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আদালত শাহজাহানকে গ্রেপ্তার করতে কোনো বাধা দেয়নি, পুলিশকে বলা হয়নি ওই নেতাকে গ্রেপ্তার করা যাবে না। রাজ্য পুলিশ চাইলে শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে। সোমবার আদালতে প্রধান বিচারপতি এবং আইনজীবীদের কথোপকথন নিচে তুলে ধরা হলো। বিচারপতি, শুনলাম শাহজাহান শেখের আগাম জামিনের মামলা পিছিয়ে গিয়েছে, উনি তো পালিয়ে বেড়াচ্ছেন, কিভাবে ওকে গ্রেপ্তার করা হবে? আদালত বান্ধব এক সংবাদ বলছেন, আদালতের নির্দেশেই নির্দেশের কারণেই শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। আদালত এফআইআর স্থগিতাদেশ দিয়েছে। বিচারপতি, কোন নির্দেশে স্থগিতাদেশ? রাজ্যের আইনজীবী, ইডির ওপর আক্রমণের ঘটনায় রাজ্য পুলিশ তিনটি এফআইআর করেছিল, আদালত তাতে স্থগিতাদেশ দিয়েছে।
বিচারপতি, স্পষ্ট করে বলছি, পুলিশকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। ইডির মামলায় সিট গঠনের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। আমরা পুলিশকে বলিনি শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে না।
ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আর ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।